রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি শুরু করার আগে আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। আপনি কি জানেন এমন একটি রাত আছে যে রাতে আল্লাহ এমন কিছু দোয়া শোনেন যেগুলো তিনি ফিরিয়ে দেন না? এমন একটি রাত যে রাতে আসমানের দরজা খুলে যায়, ফেরেশতারা নেমে আসে আর বান্দার চোখের পানির দাম আসমানের চেয়েও ভারী হয়ে যায়? হ্যাঁ প্রিয় দর্শক, আমি কথা বলছি শবে মেরাজের পবিত্র রাত নিয়ে, যে রাত শুধু ইতিহাস নয়, শুধু ঘটনা নয়, এই রাত হলো আপনার আমার জীবনের মোড় ঘুরে যাওয়ার সুযোগ। যে রাতে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এত কাছে পৌঁছেছিলেন যেখানে পৌঁছায়নি কোনো নবী, কোনো ফেরেশতা। আজকের এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনি জানতে পারবেন শবে মেরাজের রাতে এমন তিনটি আমল যেগুলো করলে আল্লাহ তাআলা কখনো বান্দাকে খালি হাতে ফেরান না। হয় তিনি সঙ্গে সঙ্গে দেন, নয়তো ভবিষ্যতের জন্য জমা রাখেন, নয়তো কোনো বড় বিপদ দূর করে দেন। প্রিয় দর্শক, আপনি এখন দেখছেন ইসলামের আলো, একটি চ্যানেল যেখানে আমরা কোরআন ও সহি হাদিসের আলোকে আপনার জীবনের অজানা প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি আর আপনাকে আল্লাহর আরও কাছে পৌঁছে দিতে চাই। আজকের ভিডিওটির জন্য আমাদের একটি ছোট্ট অনুরোধ আছে। এই ভিডিওতে আমরা দশ হাজার লাইক টার্গেট নিয়েছি। আপনি যদি চান এই ধরনের ইমোশনাল ও ইমান বাড়ানো ভিডিও নিয়মিত পেতে, তাহলে এখনই ভিডিওটিতে একটা করে লাইক দিন। আপনার একটি লাইক হতে পারে কারো ইমান জেগে ওঠার কারণ। তাহলে চলুন দেরি না করে শুরু করি শবে মেরাজের সেই তিনটি আমল যা আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। প্রথম আমল, পাঁচ ওয়াক্ত নামাজের তাজদিদ ও কান্না ভেজা দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, শবে মেরাজের রাত শুধু একটি বরকতময় রাত নয়, এই রাত হল নামাজের উপহার পাওয়ার রাত। আপনি কি জানেন পৃথিবীর কোনো ইবাদত নেই যা আসমানে গিয়ে ফরজ করা হয়েছে, কিন্তু নামাজ এমন একটি ইবাদত যা আল্লাহ নিজে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে নিয়ে গিয়ে দান করেছেন। মেরাজের রাতে প্রথমে নামাজ ছিল পঞ্চাশ ওয়াক্ত, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার উম্মতের জন্য অনুরোধ করলেন, কান্না করলেন, মিনতি করলেন। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা পঞ্চাশের সওয়াব রেখে দিলেন মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ। সহি বুখারী, সহি মুসলিম। প্রিয় দর্শক, একবার ভাবুন, যে ইবাদতের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানে বারবার ওঠানামা করেছেন, সেই নামাজ আমরা কত সহজে অবহেলা করি। শবে মেরাজের রাতে যদি আপনি আল্লাহর কাছে সত্যিকারের কিছু চান, তাহলে এই রাতেই নামাজের সাথে নতুন করে সম্পর্ক গড়ে তুলুন।
এই রাতে আপনি নিয়ত করুন, হে আল্লাহ, আজ থেকে আর কোনো নামাজ কাজা করব না। এই একটি নিয়ত আল্লাহর কাছে কত প্রিয় আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ। শবে মেরাজের রাতে ঈশা, তাহাজ্জুদ বা নফল নামাজ পড়ে আপনি যখন সেজদায় পড়বেন, তখন আপনার চোখের পানি যেন মাটিতে পড়ে। সেজদায় পড়ে নিজের কষ্ট, ব্যথা, অপূর্ণ স্বপ্ন, ভাঙা হৃদয়ের কথা আল্লাহকে বলুন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রাবের সবচেয়ে নিকটবর্তী হয় সেজদার অবস্থায়। সহিহ মুসলিম। এই রাতে শুধু নামাজ পড়েই উঠে যাবেন না, নামাজের পর দুই হাত তুলে এমনভাবে দোয়া করুন যেন আর কোনো দরজা খোলা নেই, শুধু আল্লাহর দরজাটাই খোলা। আপনার জীবনে যে দোয়াগুলো বছরের পর বছর আটকে আছে, সেই দোয়াগুলো আজ বলুন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, শবে মেরাজের রাতে আল্লাহ কোনো ভাঙা অন্তর ফিরিয়ে দেন না। হয় তিনি আপনার দোয়া কবুল করেন, নয়তো আপনাকে সেই দোয়ার চেয়েও উত্তম কিছু দান করেন। আজ রাতে যদি আপনি সত্যিকারের নামাজে ফিরে আসেন, তাহলে ইনশাআল্লাহ আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন এখান থেকেই শুরু হবে। দ্বিতীয় আমল, বেশি বেশি দুরুদ শরীফ পড়া ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কৃতজ্ঞতা প্রকাশ করা। প্রিয় ভাই ও বোনেরা, শবে মেরাজের রাত মানে শুধু আসমানে ওঠার ঘটনা নয়। এই রাত মানে হল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের সম্পর্ক নতুন করে জাগিয়ে তোলা। কারণ এই রাতের প্রতিটি সম্মান, প্রতিটি রহমত, প্রতিটি উপহার, সবকিছুর কেন্দ্রবিন্দু হলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কি জানেন, মেরাজের রাতে নবীজি শুধু নিজের জন্য কিছু চাননি, তিনি বারবার শুধু একটি কথাই বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতকে মাফ করে দিন। এই একটি কথা যদি আপনি গভীরভাবে অনুভব করেন, তাহলে আপনার চোখে পানি না এসে পারবে না। এই কারণেই শবে মেরাজের রাতে সবচেয়ে শক্তিশালী আমলগুলোর একটি হল বেশি বেশি দুরুদ শরীফ পড়া। কারণ দুরুদ মানেই হল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার প্রকাশ, কৃতজ্ঞতার প্রকাশ। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেন, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতারা নবীর ওপর দুরুদ পাঠান, হে মুমিনগণ, তোমরাও তার ওপর দুরুদ ও সালাম পাঠাও। সূরা আহজাব ছাপ্পান্ন। একবার ভাবুন, যে ইবাদতে আল্লাহ নিজে, ফেরেশতারা নিজে অংশ নেন, সেই ইবাদত যদি আপনি এই রাতে করেন, তাহলে আল্লাহ কিভাবে আপনাকে ফিরিয়ে দেবেন?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার ওপর একবার দুরুদ পাঠ করে, আল্লাহ তার ওপর দশটি রহমত নাজিল করেন। সহি মুসলিম। প্রিয় দর্শক, আপনার জীবনে যদি রহমতের অভাব থাকে, মন শান্ত না থাকে, দোয়া কবুল না হয়, রিজিকে বরকত না আসে, তাহলে শবে মেরাজের রাতে দুরুদকে আপনার অস্ত্র বানান। এই রাতে এক কোণে বসে চোখ বন্ধ করে শুধু এই দুরুদটি পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। পড়ুন, পড়তেই থাকুন। যত বেশি পড়বেন তত বেশি আপনার বুক হালকা হবে। কারণ দুরুদ শুধু জিভার ইবাদত নয়, এটা হৃদয়ের চিকিৎসা। এই রাতে দুরুদ পড়তে পড়তে নবীজির কষ্টের কথা মনে করুন। তায়েফের ময়দানে রক্তাক্ত শরীর, মানুষের গালি, পাথরের আঘাত, সবকিছুর পরেও তিনি বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতকে হেদায়েত দিন। প্রিয় ভাই ও বোনেরা, এমন নবীর উম্মত হয়ে যদি আমরা শবে মেরাজের রাতে তার ওপর দুরুদ পাঠ করি, তাহলে আল্লাহ কখনো আমাদের খালি হাতে ফেরাবেন না। এটা আল্লাহর ওয়াদা। আজ রাতে আপনি নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি সত্যিই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি? যদি ভালোবাসেন, তাহলে এই রাত দুরুদে ভরিয়ে দিন। ইনশাআল্লাহ এই দুরুদই একদিন আপনার জীবনের সবচেয়ে বড় সমস্যার দরজা খুলে দেবে। তৃতীয় আমল, খাঁটি তাওবা, চোখের পানির ইস্তেগফার ও ভাঙা হৃদয়ে ফিরে আসা। প্রিয় ভাই ও বোনেরা, শবে মেরাজের রাত মানে শুধু সম্মান নয়, এই রাত মানে ফিরে আসার রাত। আপনি যত বড় গুনাহগারই হন না কেন, যত দূরে চলে যান না কেন, এই রাতে আল্লাহ নিজেই আপনাকে ডাক দেন, ফিরে আসো, আমি তোমাকে ক্ষমা করতে চাই। একবার ভাবুন যে আল্লাহ তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসমানের ঊর্ধ্বে ডেকে নিয়েছেন, সেই আল্লাহ যদি আপনাকে এই রাতে তাওবার সুযোগ দেন, তাহলে আর কোন রাতের দরকার? আল্লাহ তাআলা কুরআনে বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। সূরা জুমার তিপ্পান্ন। এই আয়াত শুধু পড়ার জন্য নয়, এই আয়াত ভাঙা মানুষের জন্য, যারা মনে করে আমার আর ক্ষমা নেই। শবে মেরাজের রাতে এই চিন্তা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুনাহ থেকে তাওবা করে সে এমন যেন সে কোনো গুনাহই করেনি। ইবনে মাজা। প্রিয় দর্শক, এই রাতে তাওবা মানে শুধু মুখে বলা আস্তাগফিরুল্লাহ নয়, তাওবা মানে গুনাহ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত, আল্লাহর দিকে ফিরে আসার কান্না। এই রাতে আপনি একা হয়ে যান, মোবাইল বন্ধ করুন, আলো নিভিয়ে দিন, দুই রাকাত নফল নামাজ পড়ুন, তারপর সেজদায় পড়ে বলুন, হে আল্লাহ, আমি হেরে গেছি, আমি আর পারছি না, তুমি ছাড়া আমার আর কেউ নেই। বিশ্বাস করুন, এই কথাগুলো আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আল্লাহ তাআলার রাতে তার হাত প্রসারিত করেন দিনের গুনাহগারদের তাওবা কবুল করার জন্য। সহিহ মুসলিম। এই রাতে শবে মেরাজের হাদিস যেন জীবন্ত হয়ে যায়। এই রাতে যদি আপনার চোখ দিয়ে এক ফোঁটা পানিও আল্লাহর জন্য পড়ে, তাহলে সেই চোখকে জাহান্নাম স্পর্শ করবে না। এই হলো আল্লাহর রহমত। প্রিয় ভাই ও বোনেরা, অনেকেই দোয়া করে কিন্তু গুনাহ ছাড়ে না, অনেকে কান্না করে কিন্তু ফিরে আসে না। আজ আপনি আলাদা হন, আজ সিদ্ধান্ত নিন, এই রাত আমার নতুন জীবনের শুরু। হয়তো আল্লাহ আজই আপনার তাকদীর বদলে দেবেন, হয়তো আজই আপনার আটকে থাকা দোয়া খুলে যাবে, কারণ আল্লাহ কখনো ভাঙা হৃদয় নিয়ে ফিরে আসা বান্দাকে ফিরিয়ে দেন না। এই তিনটি আমল, নামাজ, দুরুদ ও তাওবা, যদি আপনি শবে মেরাজের রাতে করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আপনার হাত খালি রাখবেন না।
প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওর এই শেষ মুহূর্তে এসে আমি আপনাকে শুধু একটি কথাই বলতে চাই। শবে মেরাজের রাত আবার ফিরে আসবে, কিন্তু আপনি আর আজকের মতো থাকবেন কি না তার কোনো নিশ্চয়তা নেই। আজ যদি আল্লাহ আপনাকে এই ভিডিও পর্যন্ত টেনে এনে থাকেন, তাহলে বিশ্বাস করুন, এটা কোনো কাকতালীয় বিষয় নয়, এটা আল্লাহর ডাক। কারণ অনেক মানুষ আছে যারা এই রাতের কথা শুনতেই পায়নি, আর আপনি শুনছেন, বুঝছেন, অনুভব করছেন। আজ রাতে আপনি যখন নামাজে দাঁড়াবেন, দরুদ পড়বেন, তাওবায় ভেঙে পড়বেন, তখন মনে রাখবেন, আল্লাহ আপনার অতীত দেখছেন না, আল্লাহ দেখছেন আপনার ফিরে আসা, আপনার চোখের পানি, আপনার কাঁপা কণ্ঠ, আপনার নীরব আর্তনাদ, সব কিছু আল্লাহ শুনছেন। হয়তো আপনি অনেক দিন ধরে আল্লাহকে ডাকছেন, কিন্তু উত্তর পাচ্ছেন না। আজকের এই রাত হতে পারে সেই রাত, যে রাতে আসমানের দরজা খুলে যাবে আর আপনার আটকে থাকা দোয়াগুলো একে একে কবুল হয়ে যাবে। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার দরজায় কতবার দাঁড়িয়ে আপনি ফিরেছেন, আজ আল্লাহর দরজায় দাঁড়ান। এখানে কেউ খালি হাতে ফেরে না। এই ভিডিও যদি আপনার হৃদয়ে একটু হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে এই কথাগুলো কাউকে না কাউকে শোনান। হয়তো আপনার শেয়ার করা ভিডিওটাই হবে কারো জীবনের সবচেয়ে বড় হেদায়েতের কারণ। আজ রাতটা নষ্ট করবেন না, এই রাতটা কান্নায় ভিজিয়ে দিন, কারণ আল্লাহ কখনো ভাঙা হৃদয় নিয়ে ফিরে আসা বান্দাকে ফিরিয়ে দেন না। আল্লাহ আমাদের সবাইকে এই শবে মেরাজে ক্ষমা করে দিন, আমাদের দোয়া কবুল করুন এবং আমাদেরকে তার আরও নিকটবর্তী বান্দা হিসেবে কবুল করুন। আমিন।